বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে পাওয়ার কোয়ারিতে ডাটা টেবিলস এই অপশনটি নিয়ে আলোচনা করব। ডাটা টেবিলস কিভাবে ডিটেক্ট করতে হয় এবং কিভাবে সেটা চেঞ্জ করতে হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথমে এই ডাটা টেবিলটিকে আমরা পাওয়ার কোয়ারিতে নিয়ে যাব। আমি ডাটা টেবিলটি যে কোনো একটি স্থানে কার্সর রাখলাম, এরপর ডাটা, তারপর ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব, ওকে ক্লিক করব। তো আমরা পাওয়ার কোয়ারি পেজে চলে আসলাম। একটু খেয়াল করলে আমরা দেখতে পাবো যতগুলি কলাম রয়েছে তার বাম পাশে আমরা একটি করে সিম্বল দেখতে পাচ্ছি। যেমন প্রথম কলামটির বাম পাশে আমরা এবিসি একটি সিম্বল দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে এটা টেক্সট ফরম্যাট, যার কারণে এবিসি সিম্বল দিয়ে এটাকে প্রকাশ করা হচ্ছে। পাশের কলামটিও যেহেতু টেক্সট ফরম্যাটে রয়েছে এ কারণে এখানেও আমরা এবিসি সিম্বল দেখতে পাচ্ছি। এর পরের কলামটিতে আমরা দেখতে পাচ্ছি একটি ক্যালেন্ডার সিম্বল, তার মানে এটা ডেট ফরম্যাটে রয়েছে। এরপর ওয়ান টু থ্রি দেখতে পাচ্ছি, এটা রয়েছে নাম্বার ফরম্যাটে। এরপর আমরা যদি ডান পাশে আসি তাহলে ওয়ান পয়েন্ট টু এখানে দেখতে পাচ্ছি, তার মানে এটা রয়েছে ডেসিমেল ফরম্যাটে। এখন এই ডাটা টাইপ অপশনটি সম্পর্কে আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা এখান থেকে চেঞ্জ টাইপ এই অপশনটি কেটে দিব। দেখেন এখন কিন্তু আমরা এখানে এবিসি এবং ওয়ান টু থ্রি দুইটা সিম্বলই দেখতে পাচ্ছি। তাহলে এটা কোন ফরম্যাটে রয়েছে? আমরা জানি এই কলামটি টেক্সট ফরম্যাটে রয়েছে, অথচ আমরা এখানে এবিসি মানে টেক্সট, আবার ওয়ান টু থ্রি মানে হচ্ছে নাম্বার ফরম্যাটও দেখতে পাচ্ছি। যেহেতু এটা টেক্সট ফরম্যাটে রয়েছে তাহলে আমরা এটাকে টেক্সট ডাটা টাইপে চেঞ্জ করব কিভাবে? তার জন্য আমি এই কলামটি সিলেক্ট করলাম। এরপর আমি হোম পেজে থাকা অবস্থায় এখানে দেখেন ডাটা টাইপ একটি অপশন রয়েছে এবং সেটা রয়েছে এনি ফরম্যাটে। আমরা যদি এটাকে চেঞ্জ করে টেক্সট ফরম্যাটে সিলেক্ট করি তাহলে দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আবার আমরা যদি চেঞ্জ করে অন্য কোনো ফরম্যাটে দেই, যেমন কারেন্সি ফরম্যাটে দেই, তাহলে দেখেন এই যে রিপ্লেস কারেন্ট এখানে ক্লিক করতে হবে। তাহলে দেখেন এটা কিন্তু এরর শো করছে, কারণ এখানে যতগুলি ডাটা রয়েছে সেগুলি মূলত রয়েছে টেক্সট ফরম্যাটে, অথচ আমরা ফোর্স করে এটাকে কারেন্সি ফরম্যাটে দেওয়ার কারণে এখানে কিন্তু এরর শো করছে। তার মানে আমরা যেটা বুঝলাম যে ডাটা যে ফরম্যাটে থাকবে, আমরা যদি অন্য কোনো ফরম্যাটে সেটাকে চেঞ্জ করি ডাটা টাইপ হিসাবে তাহলে কিন্তু সেটা এরর শো করবে। তো আমি এটাকে চেঞ্জ করে আবারও টেক্সট ফরম্যাটে নিয়ে গেলাম, রিপ্লেস কারেন্ট, এই যে দেখেন। এখন আমরা যদি পরের কলামটিতে আসি, এখানে এবিসি এবং ওয়ান টু থ্রি দুইটা ফরম্যাটই শো করছে। এটাকে আমরা কিন্তু অন্যভাবেও চেঞ্জ করতে পারি। তো আমি প্রথমে কলামটি সিলেক্ট অবস্থায় ট্রান্সফর্ম এই অপশনটিতে যাব এবং এখানে দেখেন ডিটেক্ট ডাটা টাইপ এই যে অপশনটি দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন ও কিন্তু ডিটেক্ট করে দিল যে এটা এবিসি অর্থাৎ টেক্সট ফরম্যাট। এভাবে আমরা প্রত্যেকটি কলামকে যদি একই সাথে চেঞ্জ করতে চাই তাহলে সবগুলি কলাম সিলেক্ট অবস্থায় এখানে ডিটেক্ট ডাটা টাইপ এই অপশনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে প্রত্যেকটি অপশনের ডাটা টাইপ কিন্তু চেঞ্জ হয়ে গেল। দেখেন আমরা কিন্তু এর আগে হোম পেজে যেভাবে ডাটা টাইপ চেঞ্জ করেছিলাম, এখানেও কিন্তু একটি অপশন রয়েছে ডাটা টাইপ। ডাটার যতগুলি টাইপ রয়েছে সবগুলি কিন্তু এখানে আমরা দেখতে পাবো এবং এখান থেকেও আমরা কিন্তু ডাটা টাইপটি চেঞ্জ করে দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ডাটা টাইপ বিষয়টি কি এবং কিভাবে আমরা ডাটা টাইপ ডিটেক্ট করতে পারি এবং কিভাবে সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।